বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমি শাহরিয়ার বেহেশতী আমার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, গত বছর এই দিনে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হয়েছিল ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে। চোদ্দশো ছাত্র জনতার রক্তের বিনিময়ে গত পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার দেশে যে অরাজকতা, স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসন কায়েম করেছিল, সেই শাসনের বিরুদ্ধে কোটা আন্দোলনকে ভিত্তি করে যে আন্দোলন গড়ে তোলে, তার পরিপ্রেক্ষিতে গত বছর তেসরা আগস্ট শেখ হাসিনার সহ আওয়ামী সরকারের পতনের দাবিতে, এক দফা দাবিতে আন্দোলন তীব্রতর হয়, যার পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হয় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদ সদস্য, তার নেতাকর্মী এবং তাদের দোসররা দোসরের একটি বড় অংশ পালিয়ে ভারতে আশ্রয় নেয়। যে আন্দোলনে আওয়ামী বিরোধী, বৈষম্য বিরোধী সকল রাজনৈতিক শক্তি সকল রাজনৈতিক শক্তি এবং ব্যক্তি গোষ্ঠী একাত্মভাবে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটাতে বাধ্য করে। আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আন্দোলনরত ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়ে শেখ হাসিনার পতনকে আরো ত্বরান্বিত করেছে। আজকে এই পাঁচই আগস্ট, এই আগস্ট পাঁচই আগস্টের এই আগস্টের তাৎপর্য হিসেবে আমি বিএনপি সহ সকল বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তিকে বলবো, আমরা একতাবদ্ধ থাকি। আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সকল বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি, গোষ্ঠী, ব্যক্তি নিজেদের সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশকে একটি সুখী ও সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলি। আমরা চাই না বাংলাদেশে আবার কখনো ফ্যাসিস্ট মাথাচাড়া দিয়ে উঠুক। আমরা চাই না যারা যে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের প্রশাসন সহ প্রতিটি সেক্টরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, যারা গত জুলাই আগস্টে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়ে চোদ্দশো ছাত্র জনতাকে হত্যা করেছিল, যারা যারা গত পনেরো বছরের দুঃশাসনের সময় বিএনপি, জামায়াত ইসলামী সহ আওয়ামী বিরোধী সকল রাজনৈতিক ব্যক্তিবর্গকে ব্যক্তিবর্গকে নির্মম অত্যাচার, অবিচার, খুন, গুমের মাধ্যমে একটি অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করেছিল দেশের মধ্যে।
সমাজের মধ্যে বিভক্তি সৃষ্টি করেছিল, বিভাজনের মাধ্যমে, রাজনৈতিক বিভাজনের মাধ্যমে ভাই ভাইয়ের মধ্যে, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীদের মাধ্যমে মধ্যে একটি বিভাজন সৃষ্টি করেছিল। সেই বিভাজন যেন আমরা কখনো আর দেখতে না পাই। আমরা প্রত্যাশা করি সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে আমরা সবাই একত্রবদ্ধ থাকব। ধন্যবাদ সবাইকে।